আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বংশধর সাবেক রাম তাবে তাবিন আহলে বাইত সকলের প্রতি আন্তরিক সালাম ও মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর কত যে নেয়ামত, আমরা একটি ঘটনা শুনলে অবাক হয়ে যাব। হযরতে মুসা আলাইহিস সালামের আমলে একটি হরিণ হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহর সাথে প্রতিদিন কথা বলেন, আপনি আজকে আল্লাহর সাথে বললেন যে আমরা তো বনে জঙ্গলে থাকি, আমাদের অনেক কষ্ট হচ্ছে, দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে না, কবে আল্লাহ তাআলা বৃষ্টি দেবেন? মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরে আলোচনার পর বললেন, হে মাবুদ এলাহি, এক হরিণী বলেছেন কবে বৃষ্টি দিবেন? এই বৃষ্টির কথা মহান আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ বৃষ্টি দেব, তবে 100 বছর পর। মুসা আলাইহিস সালাম এই কথা শোনার পরে আর কোনো জবাব দিলেন না। উনি ফিরে আসার পথে মনে মনে ভাবলেন, হরিণীর সামনে পড়ে গেলে আমি 100 বছর কেমনে বলবো? এই জন্য উনি পাশ কেটে অন্যদিক দিয়ে চলে যাচ্ছিলেন। হরিণী ওনার সামনে গিয়ে বলল, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা কি বলেছে? উনি বললেন যে আল্লাহ তাআলা বলেছে বৃষ্টি দেবে। তো বলেন যে কবে দেবে? কয় বৃষ্টি দেব। তো বলেন যে কবে দেবে? আপনি বলেন, আল্লাহ তাআলা যা বলছেন তাতে আমি কি শুকরিয়া করব। আমি আপনাকে ওইটাই আমাকে বলেন। তো মুসা আলাইহিস সালাম বলল যে আল্লাহ তাআলা বলেছে বৃষ্টি দেবে 100 বছর পর। এই কথা শুনে হরিণী বলল আলহামদুলিল্লাহ। এই কথা বলার পর উনি চলে গেল। যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম ঘরে ঢুকতে পারে নাই, বাড়ির উঠানে গিয়েছে, এরকম ঘরে ঢুকার আগে বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, উনি দৌড় দিয়ে ঘরে ঢুকেছেন। তো উনি বলল যে আল্লাহ তাআলা বললো 100 বছর পর বৃষ্টি দিব, বৃষ্টি এখন দিয়ে ফেললো। পরদিন আল্লাহ তাআলার কাছে গিয়া উনি বলল যে আল্লাহ আপনি বললেন 100 বছর পর বৃষ্টি দিবেন, আপনি আমি ঘরে যাইতে পারি না বৃষ্টি দিয়ে ফেললেন, এর কারণ কি?
মহান আল্লাহ তাআলা বললেন, হে মুসা, যখন তুমি খবর হরিণীর কাছে পৌঁছাইলা 100 বছর পর বৃষ্টি, উনি কি বলেছিল? বলেছিল আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর শব্দ আমার আরশে মহল্লায় গিয়ে বাড়ি লেগেছে, এই খুশিতে আমি তাৎক্ষণিক বৃষ্টি দিয়ে ফেলেছি। সুবহানাল্লাহ। তাহলে আজ আমরা আলহামদুলিল্লাহ বলতে কেন পিছু থাকবো? যে যেই কাজে আছি, যেখানে আছি, মহান আল্লাহ তাআলার শুকরিয়া তান সকলে মন খুলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের মূল বিষয় হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর অথবা শবে কদর নামে আমরা জেনে থাকি। এই পবিত্র রজনী মহান আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে দান করেছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমরা পেয়েছি। এর কারণ অতীতে বিভিন্ন নবীর উম্মতগণেরা বয়স পাইত 800 বছর, 1000 বছর, 1500 বছর, বরং আরও বেশি, 600-700 বছর এরকম। যেহেতু আমাদের হায়াত কম, এই জন্য মহান আল্লাহ তাআলা দয়াল নবীদের উসিলায় আমাদেরকে এই রজনীটি দান করেছেন। এই রজনীর বহু ফজিলত আমরা জানি, এখন আর বলার কিছু নেই, তাও সংক্ষিপ্ত কিছু বলতে হয়। হাজার মাসের চেয়ে উত্তম এই রজনীটি। এই রজনীটি ইবাদত করিতে পারলে সেই সফল। তাই আমরা এই রজনীর কিছু বিশেষ বিশেষ আমল করব। অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। পুরো জিনিস দেখতে না পারলে জিনিসের স্বাদ বোঝা যায় না, তাই পুরো ভিডিও দেখবেন। লাইলাতুল কদরের বিশেষ আমলিয়াত। আমি গুনাহগার একটি তরিকার মাধ্যমে আমার মুর্শিদ কেবলার উসিলায় এটি জেনেছি, তাই আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের হচ্ছে তরিকা মাদিনা জামাত, নূরপুর খানকা শরীফ, দনিয়া, শ্যামপুর, ঢাকা। আমাদের মূল খানকা হচ্ছে মীর ওয়ারিশপুর, বেগমগঞ্জ, নোয়াখালী। তাহলে আমরা শুরু করি আমলের লিস্ট। সন্ধ্যার পরপর গোসল করা। গোসল করা শেষে 2 রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ব। প্রথম রাকাতে আয়াতুল কুরসি, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস 3 বার পাঠ করিব। নামাজ শেষে আমরা এক বৈঠকে 500 বার পাঠ করিব বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সূরা ইখলাস পাঠ করব 100 বার। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ 3 বার। আরেকটি বিশেষ আমল আছে, এটি অনেকে করতে পারবো না, তারপরে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নি ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুরু।
এই আমলটি 100 বার। তারপরে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু 1000 বার। তারপরে সালামুন আলাল মাহবিনা ওয়াল মুকাররাবিন একবার। এর পরবর্তী আমল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি 500 বার। এর পরবর্তী আমল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহু ওয়া ইউমিতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি আমরা 100 বার পাঠ করব। এর পরবর্তী আমল সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার। তারপরে আমরা ঈশার নামাজ আদায় করব। ঈশার নামাজের পর সূরা কদর 7 বার পাঠ করিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনিহি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এটি আমরা 7 বার পাঠ করব। এর পরবর্তী আমল পবিত্র কোরআনুল মাজিদ থেকে তিলাওয়াত করা। বিশেষ করে আমার মুর্শিদ কারা বলেছেন এই সূরাগুলো পড়তে: সূরা ইয়াসিন, সূরা দুকান, সূরা সিজদা ও সূরা মুলক এবং সূরা বাকারার শেষ 2 আয়াত এবং সূরা আলে ইমরানের শেষ 10 আয়াত। এগুলো শেষ হলে সালাতুত তসবিহ নামাজ, অতি ফজিলতপূর্ণ সালাতুত তসবিহ নামাজ আমরা 4 রাকাত এক সালামে পাঠ করব। এটি মনে অনেকে জানি, তারপরে সংক্ষিপ্ত বলি। এই নামাজটির বহু ফজিলত রয়েছে। আমার প্রিয় নবীর আপন চাচা হযরত আবু তালিব রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, চাচা আমি কি এমন একটি আমলের কথা বলবো না যে আমলটি জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়? সম্ভব হলে এই আমলটি দৈনিক একবার, না হলে সপ্তাহে একবার, না হলে মাসে একবার, না পারলে বছরে একবার, তাও না পারলে জীবনে একবার পড়া উত্তম। তা হচ্ছে সালাতুত তসবিহ নামাজ। এই নামাজের সংক্ষিপ্ত একটা ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। এর পরবর্তীতে 2 রাকাত নফল নামাজ, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 7 বার করে সালাম ফিরিয়ে 70 বার আস্তাগফিরুল্লাহ ও তুবু ইলাহি পাঠ করবেন।
তারপরে নফল নামাজ 2 রাকাত, প্রতি রাকাতে সূরা ইখলাস 6 বার করে। এর পরবর্তী আমল 4 রাকাত নফল নামাজ, প্রতি রাকাতে সূরা তাকাসুর একবার ও সূরা ইখলাস 3 বার করে। এর পরবর্তী আমল নফল নামাজ 4 রাকাত, প্রতি রাকাতে সূরা কদর একবার ও সূরা ইখলাস 27 বার করে। এর পরবর্তী সালাত নফল সালাত 4 রাকাত, প্রতি রাকাতে সূরা তাকাসুর একবার ও সূরা ইখলাস 11 বার করে। এর পরবর্তী 4 রাকাত নফল নামাজ, প্রতি রাকাতে সূরা কদর 3 বার ও সূরা ইখলাস 7 বার করে। এর পরবর্তী 2 রাকাত নফল নামাজ, প্রতি রাকাতে আয়াতুল কুরসি একবার ও সূরা ইখলাস 15 বার। সালামের পর দোয়া ও মুনাজাত করবেন। এরপরে নফল নামাজ 12 রাকাত, প্রথম 4 রাকাতে সূরা কদর একবার ও সূরা ইখলাস 3 বার, দ্বিতীয় 4 রাকাতে সূরা কদর একবার, সূরা ইখলাস 10 বার করে, তৃতীয় রাকাতে সূরা কদর একবার করে, সূরা ইখলাস 25 বার করে। এই নামাজ শেষ হলে সালাতুত তাহাজ্জুদ নামাজ 4 রাকাত, প্রতি রাকাতে সূরা ইখলাস 3 বার করে। বিশেষ দ্রষ্টব্য, আমরা দৈনিক যা ওজিফা করি তা থেকে ফজিলতপূর্ণ দোয়া ও তাসবিহ সমূহ পাঠ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যা কিছু শুনলাম, যদি আমল করি ইনশাআল্লাহ নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। তাই আসুন আমরা এই আমলটি করি। তা বিশেষ দ্রষ্টব্য হচ্ছে, এই রজনীতে পিঠ বিছানা লাগানো যাবে না, তাহলে আপনার এই রাত্রে আমলের ফজিলত কমে যাবে। তাই আসুন হাজার মাসের চেয়ে উত্তম এই রজনীটি আমরা করব। এই রজনীটি বিভিন্ন ওলামা মাশায়েখগণের মতে রমজানের শেষ দশকে তালাশ করতে বলেছে। শুনেছি সৌদি আরবে 10 তারিখ থেকে 20 তারিখ থেকে সরকারি ছুটি, কোনো কাজ চলে না, তারা এই 10 দিনের ভিতরে বেজর রজনী আমল করেন। 20 তারিখ দিবাগত রাত, অর্থাৎ 20 রমজানের দিবাগত রাত এবং 22 রমজান দিবাগত রাত এবং 25 রমজান দিবাগত রাত এবং 26 রমজান দিবাগত রাত এবং 28 রমজান দিবাগত রাত, অর্থাৎ আমরা যেটা বলি 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, এই বেজর রজনীগুলাতে এই আমল করা উত্তম। বলা যায় না কোন দিন এই রজনীটা চলে আসে। তাই আমরা ইনশাআল্লাহ বেজর রজনী আমল করব, দুনিয়া আখেরাতে কামিয়াব হব। সম্মানিত ভিউয়ার্স, দুনিয়ার লোভ নয়, আখেরের লোভে আমি গুনাহগার ভিডিও করে থাকি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এর উসিলায় দুনিয়া আখেরাতে মঙ্গল দান করেন এবং আমার পিতামাতাকে মাফ করে দেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন সকল মুসলমানকে দুনিয়া আখেরাতে নাজাতের ফয়সালা করে দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।